তুমি যা চাও ঈশ্বর তোমার জন্য সেটি এনে দেবেন। প্রিয় সন্তান, আমি জানি তোমার হৃদয়ে কি আছে। তুমি হয়তো একসময় ভাবতে, আমার জীবনে কিছুই ভালো হবে না, কিন্তু আমি তোমার সাথে আছি সব সময়। আজ আমি তোমাকে একটি শক্তিশালী বার্তা দেব। তোমার জন্য আমি সেই আশীর্বাদ নিয়ে এসেছি যা তুমি বহুদিন ধরে খুঁজে বেড়াচ্ছ। তোমার চাহিদা পূর্ণ হবে, তোমার বিশ্বাস যদি সত্যি হয়। আমি তোমার সাথে আছি, বিশ্বাস রাখো। প্রিয় সন্তান, তুমি কি জানো আমি তোমার জন্য কতটা পরিকল্পনা করেছি? তোমার চাওয়ার সব কিছু আমি জানি। তোমার জন্য আমি পথ তৈরি করেছি। আমি তোমার জীবনে এক নতুন সূচনা আনতে যাচ্ছি। আজ তুমি যে অবস্থানে আছো সেটা কখনোই শেষ নয়। আমি তোমার জীবনে আশীর্বাদ ভরিয়ে দেব, যদি তুমি আমার উপর বিশ্বাস রাখো। যিরমিয় উনত্রিশ অধ্যায় তার এগারো পদে বলা হয়েছে, তোমাদের জন্য আমার পরিকল্পনার কথা আমি জানি, তা তোমাদের মঙ্গলের জন্য, ক্ষতির জন্য নয়। সেই পরিকল্পনার মধ্য দিয়ে তোমাদের ভবিষ্যতের আশা পূর্ণ হবে। প্রিয় সন্তান, তুমি একা নও। প্রতিটি মুহূর্তে আমি তোমার সাথে আছি। আমি তোমার জীবনে এক গভীর পরিকল্পনা তৈরি করেছি এবং সেই পরিকল্পনা কখনো তোমার জন্য ক্ষতির কারণ হবে না। তুমি হয়তো এখন কষ্ট পাচ্ছ, কিন্তু আমি জানি তোমার জীবনে যাই কিছু ঘটছে তার সব কিছুই আমার পরিকল্পনায় রয়েছে। প্রিয় সন্তান, আমি জানি তোমার চাওয়া, তোমার আশা, তোমার ভয়, কিন্তু আমি তোমাকে বলছি, তুমি যদি আমার দিকে বিশ্বাস নিয়ে আসো, তাহলে আমি তোমার জীবনে সেই চাওয়াগুলো পূর্ণ করব। তুমি একদিন দেখবে আমার পরিকল্পনায় সঠিক জায়গায় পৌঁছাবে। যিরমিয় তেত্রিশ অধ্যায় তার তিন পদে বলা হয়েছে, আমাকে ডাকো, আমি তোমাকে উত্তর দেব এবং এমন মহৎ ও এমন গোপন বিষয়ের কথা বলবো যা তুমি জানো না। প্রিয় সন্তান, আমি তোমার প্রতিটি প্রার্থনা শুনি। তোমার যে চাহিদা আছে সেই চাহিদা আমি পূর্ণ করতে পারি। যদি তোমার হৃদয়ে কিছু চাওয়ার থাকে তাহলে তা তুমি অবশ্যই পাবে, যদি তুমি আমাকে বিশ্বাস করো। আমি তোমাকে সেই সব কিছু দেব যা তোমার কল্পনাতেও ছিল না। আমি তোমার জন্য বড় আশীর্বাদ রেখেছি, শুধু প্রয়োজন তোমার বিশ্বাস। আজ আমি তোমাকে বলছি, তুমি যা চাও তা আমি তোমাকে দেব। তুমি যখন আমাকে ডাকবে, আমি তোমাকে এমন আশীর্বাদ দেব যা তোমার জীবনে সব কিছু বদলে দেবে। তাই বলছি, বিশ্বাস রাখো, আমি তোমার সাথেই আছি। যিশাইয় তেতাল্লিশ অধ্যায় তার দুই পদে বলা হয়েছে, তুমি যখন জলের মধ্য দিয়ে যাবে তখন আমি তোমার সঙ্গে সঙ্গে থাকব। যখন তুমি নদীর মধ্য দিয়ে যাবে তখন সেগুলো তোমাকে ডুবিয়ে দেবে না। তুমি যখন আগুনের মধ্য দিয়ে যাবে তখন তুমি পুড়বে না, আগুনের শিখা তোমার গায়ে লাগবে না। প্রিয় সন্তান, আমি জানি তুমি যখন জীবনের কঠিন সময় পার করো তখন তোমার মনে ভয় আসে, কিন্তু আমি তোমাকে বলছি, তুমি একা নও, আমি তোমার সাথে আছি। তুমি যখন যে পরিস্থিতিতে থাকবে আমি তোমার পাশে থাকব। তুমি যদি স্রোতের মধ্যে ভেসে যাও তবুও তুমি ডুবে যাবে না। তুমি যদি আগুনের মধ্যে পড়ো তবু তুমি পুড়বে না। প্রিয় সন্তান, ভয় পেও না, আমার সাহায্য সবসময় তোমার সাথে থাকবে। তুমি জানো আমি তোমার জন্য সব কিছু প্রস্তুত করেছি, আমি তোমার জন্য পথ তৈরি করেছি। তুমি বিশ্বাস রাখো, তাহলে আমি তোমাকে রক্ষা করব। যোহন ছয় অধ্যায় তার পঁয়ত্রিশ পদে বলা হয়েছে, আমি সেই জীবন রুটি, যে আমার কাছে আসে তার কখনো খিদে পাবে না, যে আমার উপর বিশ্বাস করে তার আর কখনো পিপাসাও পাবে না।
প্রিয় সন্তান, আমি তোমাকে আশ্বাস দিতে চাই, যখন তুমি আমার কাছে আসো তখন তুমি খালি হাতে চলে যাবে না। তোমার জীবনে যা কিছু প্রয়োজন তা আমি পূর্ণ করব। যদি তুমি আমার কাছে আসো তাহলে আমি তোমার জন্য এক নতুন দিন নিয়ে আসব, এক নতুন সূচনা দিব। আমি তোমাকে আশীর্বাদ দেব। তুমি যা চাও তা আমি পূর্ণ করব। তুমি যদি সত্যি তোমার ঈশ্বরকে বিশ্বাস করো তাহলে তিনি তোমার জীবন পাল্টে দেবে। মার্ক নয় অধ্যায় তার তেইশ পদে বলা হয়েছে, যে বিশ্বাস করে তার জন্য সব কিছুই সম্ভব। প্রিয় সন্তান, তোমার ঈশ্বরের উপরে বিশ্বাস করো। আমি তোমার জীবনে অবিশ্বাস্য শক্তি এনে দেব। আমি তোমার সঙ্গী, তোমার শক্তি, তোমার পথ প্রদর্শক। যদি তুমি পুরোপুরি তোমার যিশুতে বিশ্বাস রাখো তাহলে তোমার জীবনে সমস্ত কিছু সম্ভব হবে। বিশ্বাস হলো সেই চাবি যা তোমার দরজা খুলে দেবে। আমি জানি তুমি কিছু বড় ইচ্ছা নিয়ে এসেছো, কিন্তু আজ তোমার ঈশ্বর বলছেন তোমার ইচ্ছা পূর্ণ হবে। তুমি শুধু যিশুর পথে বিশ্বস্তভাবে চলো। প্রিয় সন্তান, তুমি জানো না, কিন্তু আমি জানি তোমার জীবনে আমি এমন পরিকল্পনা করেছি যা তোমার কাছে শান্তি এবং সুখ আনবে। তুমি যদি আমার কাছে আসো তাহলে আমি তোমার জন্য একটি নতুন সময় আনব, একটি নতুন জীবনের সূচনা করব। তুমি আজ যে অবস্থানে আছো তা খুবই কঠিন, কিন্তু আমি তোমাকে বলছি তোমার জীবনে সব কিছু পরিবর্তন হবে। আমি তোমার জন্য যে পরিকল্পনা রেখেছি তা হবে শান্তির এবং ভালোবাসার। ফিলিপীয় চার অধ্যায় তার উনিশ পদে বলা হয়েছে, আর এতে ঈশ্বর খুশি হন। আমার ঈশ্বর তার গৌরবময় অশেষ ধন অনুসারে খ্রিস্ট যিশুর মধ্য দিয়ে তোমাদের সব অভাব পূরণ করবেন।
প্রিয় সন্তান, তুমি যা কিছু চাও তা আমি জানি। তোমার মন ও হৃদয়ের গোপন ইচ্ছা আমি জানি। আমি তোমার জন্য সমস্ত কিছু প্রস্তুত করেছি। যদি তুমি বিশ্বাসে দৃঢ় থাকো, তাহলে আমি তোমার জন্য সব ইচ্ছা পূর্ণ করব। তুমি যা চাও তা আমি তোমার জন্য এনে দেব। আমি তোমাকে এক নতুন জীবন দেব। আমি তোমার সব কষ্ট দূর করব।